অপু বিশ্বাস শাকিব খানকে নিয়ে মারাত্মক তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছে। শাকিব খান বুবলির এবার গোপন পর্দা ফাঁস করেছে, মানে বুবলির নোংরামি শাকিব খান কিন্তু এবার সর্বসম্মুখে ফাঁস করেছেন, যেটা আপনাদেরকে পুরো প্রমাণ সহ দেখাবো যে শাকিব খান বুবলির পরকীয়ার ভান্ডা পুরো ফাঁস করলেন। চলুন আপনাদেরকে ডিটেলসে বলবো। প্রথমত আপনাদেরকে বলি যে অপু বিশ্বাস আর শাকিব খানের সম্পর্কটা যে কতটা মধুর, কতটা তাদের মধ্যে সততা রয়েছে, কতটা তাদের ভালোবাসা গভীর রয়েছে, এটা আশা করি আপনাদেরকে আর খুলে বলতে হবে না, তাই না? কারণ অপু বিশ্বাস শাকিব খানকে যে কতটা ভালোবাসেন সেটা কিন্তু বারবার প্রমাণিত হয়েছে। সেই ছোট বয়সের প্রেম, সেই অপু বিশ্বাস, যে অপু বিশ্বাস ভালোবাসাটাকে এত গুরুত্ব দিয়েছিলেন, যেখানে উনি নিজের কেরিয়ারটাকেও হুম মানে বলতে পারেন যে আড়াল করতে চেয়েছে। এমন সম্পর্ক যেখানে ভালোবাসে, বিয়ে করেছে, অথচ তার স্ত্রী বলে কারো সামনে স্বীকার করছে না, যাতে শাকিব খানের কেরিয়ারে কোনো রকমের আঁচ না আসে। এটাকেই বলে একদম মানে সত্য ভালোবাসা, যার মধ্যে কোনো খুঁত নেই, একদম নিখুঁত ভালোবাসা। যেই ভালোবাসা দেখুন যে অপু বিশ্বাস প্রেগনেন্ট, অথচ সর্বসম্মুখে কিন্তু সে জানায়নি। এমনকি যে সে বাচ্চাকেও এত ভালোবাসে, মানে অপু বিশ্বাস মানুষটাই ভালো, যে যখন শাকিব খানকে প্রেম করতো সে সত্যভাবেই প্রেম করতো, একদম নিখুঁত ভালোবাসা, যার মধ্যে কোনো খাদ নেই, তাই না? আর যখন সে সন্তান ধারণ করলো, মানে কনসিভ করলো, তখন কিন্তু সে সন্তানকেও এতটা ভালোবাসলো যে সে প্রয়োজনে ডিভোর্স দিতেও রাজি হয়ে গেল। মানে মানুষটা এতটাই ভালো। তো যাই হোক, অপু বিশ্বাস আর শাকিব খানের প্রেম নিয়ে তো কিছু বলার নেই, তাদের প্রেমটা এতটাই মানে বলতে পারেন যে পিওর ভালোবাসা যাকে বলে, হ্যাঁ। কিন্তু এই যে অপু বিশ্বাস শাকিব খানের মধ্যে যে ডিভোর্স, তারপর তাদের ডিভোর্সের পর যে এই যে বুবলি নামের যন্ত্রটি তাদের জীবনে এসছে, মানে কোথাও না কোথাও অপু বিশ্বাস কিন্তু রাস্তা সুযোগ করে দিয়েছে, রাস্তা করে দিয়েছে বুবলিকে আসার। যদি অপু বিশ্বাস তখন ডিভোর্স না দিত, তাহলে আজকের দিনে হয়তো অপু বিশ্বাস আর শাকিব খান সুন্দর করে সংসার করত, যেটা আমরা দেখে হয়তো খুব খুশি হতাম যে আবার শাকিব খান, অপু বিশ্বাস, তার ছেলে জয় একসাথে হয়ে গেছে। কিন্তু যাই হোক, অপু বিশ্বাস একটা ভুল করেছে, যেটা হলো ডিভোর্স দিয়েছে। তো মাঝখানে বুবলি নামে যন্ত্রটি কিন্তু এসে পড়ে। আর বুবলি এই যে শাকিব খানকে বিয়ে করেছে বা সন্তানের বাবা, এটা আপনারা জানেন, বিয়ে করেছে কি করেনি তার কাবিলনামা কিন্তু আজও অবধি বুবলি সর্বসম্মুখে দেখাতে পারেনি। যখনই দেখানোর কথা আসে তখনই কিন্তু বুবলি একটা না একটা বাহানা করে সাইড কেটে যায়, তাই তো? কিন্তু বুবলি, এটা তো আপনারা জানেন, অনেকবার অনেকে এই কথাটি স্বীকার করেছে, অনেক নায়িকা অনেক নায়কও এই কথাটি বলেছেন যে বুবলি কিন্তু সন্তানের দোহাই দেখিয়ে বা সন্তানের কথা জানিয়ে শাকিব খানকে বুবলি কিন্তু বলতে পারেন যে ইমোশনাল ব্ল্যাকমেল করেছে, তাই না? শাকিব খানকে বলেছে সন্তান আমাদের, তোমার সন্তান আমার পেটে রয়েছে, মানে বিয়ে করার আগে তারা কিন্তু বাচ্চা নেই, আর বিয়ে করার আগে বাচ্চা নিয়েছে, বাচ্চাকে দেখিয়ে শাকিব খানকে ব্ল্যাকমেল করেছে, আর শাকিব খান ইমোশনাল ব্ল্যাকমেল হয়ে ও বুবলিকে স্ত্রীর কিন্তু দরজাটা দিয়েছে। আর এটাও আপনাদেরকে বলি যে শাকিব খান এবার কিন্তু বুবলির সমস্ত নোংরামের ভান্ডা ফাঁস করেছে। মানে শাকিব খান, আপনারা জানেন যে বুবলি কিন্তু, এই যে বুবলিকে বলা হয় পরকীয়া, পরকীয়া রানী, পরকীয়া রানী বলা হয়, তো এটা এই কথাটা এমনি এমনি তো বলা হয় না, নিশ্চয়ই এর পিছনে কোনো না কোনো কারণ রয়েছে। তো কারণটা কি আপনাদেরকে একটু শোনাই যে শাকিব খান কি বললেন মানে বুবলিকে নিয়ে, যেটা শুনুন আপনারা, তারপর আমি অবশ্যই বলছি, শুনুন।
এবার বুবলিকে নিয়ে বিস্ফোরক তথ্য দিলেন শাকিব খান। এর আগেও নাকি বুবলি অনেক সম্পর্কে জড়িয়েছেন।
বুবলি এবং তাপসের বিয়ে নিয়ে মুখ খুললেন সাকিব অপু। বিনোদন জগতে আবারও বোমা ফাটালো সবার মুখে এখন একটাই প্রশ্ন, বুবলি আর তাপস কি সত্যিই গোপনে বিয়ে করেছেন? আর এই আলোচিত খবর নিয়ে এবার মুখ খুললেন শাকিব খান ও
আপনাদেরকে একটা কথা বলি যে আমি আপনাদেরকে ছবিগুলো দেখাচ্ছি না, জাস্ট কথাগুলো শোনাচ্ছি, শুনুন, অনেক কিছু বুঝতে পারবেন, শুনুন।
এগুলো হচ্ছে সো পার্সোনাল। অপু বিশ্বাস। আজকের ভিডিওতে জানবেন সাকিব অপুর রিয়াকশন এবং বুবলি তাপসের গোপন সাক্ষাৎ ভেতরের অজানা তথ্য। তাহলে চলুন শুরু করা যাক কি হতে চলেছে মিডিয়া পাড়ায়। সাম্প্রতিক সময়ে একাধিক সোশ্যাল মিডিয়ায় পোস্টে দাবি করা হচ্ছে আমেরিকায় নাকি বুবলি আর ব্যবসায়ী তাপসকে একসাথে দেখা গেছে। কেউ কেউ এমনও বলছে তারা নাকি বেশ কয়েক মাস ধরেই একসাথে থাকছে না।
কি তার জীবনে বুবলির কোনো অস্তিত্ব নেই বলেও সাফ জানিয়ে দিয়েছেন ঢাকাই সিনেমার এই সুপারস্টার। বিস্তারিত জানাচ্ছেন ফারদিন।
সেখান থেকে শুরু হয়েছে গোপন বিয়ের গুঞ্জন। তবে অবশ্যই এই গুঞ্জন কি শুধুই গুঞ্জন নাকি সত্যি এমন কিছু হয়েছে তাদের জীবনে? শোনা গিয়েছিল আমেরিকাতে শাকিব খানের সঙ্গে গিয়েছেন বুবলি, কিন্তু আসলে না, গোপন বিষয় ছিল আসলে শাকিব খানের সঙ্গে তো সন্তানকে দেখা করানোর বিষয়টি, কিন্তু বর্তমানে আসলে বুবলি।
একটা কথা বলি আপনাদের, এই যে তাপসকে নিয়ে যে কথাটি বলা হচ্ছে যে তাপসের সাথে বুবলির পরকীয়ার সম্পর্ক হেনা তেনা, যেটা নিয়ে শাকিব খান বলেছেন, তার আগে একটা কথা বলি যে বুবলি আর শাকিব খানের মধ্যে কিন্তু একটা দূরত্ব সৃষ্টি হয়েছে, এটা আপনারা হয়তো বুঝতে পারছেন। কারণ দেখুন যে অপু বিশ্বাস সিনেমা যে নতুন করছেন বা যেই সিনেমাটা উনি সাইন করেছেন, শুটিংও একটা সিনেমার কমপ্লিট হয়েছে, আরেকটা সিনেমার শুটিং কমপ্লিট করতে যাচ্ছেন, মানে সিনেমাটা কন্টিনিউ চলছে। তো উনি কিন্তু সিনেমা করার আগে যেখানে শাকিব খানের সাথে অপু বিশ্বাসের একটা দূরত্ব হয়েছে, ডিভোর্স হয়েছে, তারপরেও কিন্তু সন্তানের বাবা, সন্তানের বাবাকে সে কতটা সম্মান করে, ইভেন শাকিব খানও সন্তানের মাকে কতটা সম্মান করে যে অপু বিশ্বাস সিনেমা সাইন করার আগে শাকিব খানকে জানাতে গেছেন, জানিয়েছেন। শাকিব খান বলেছেন যে কংগ্রাচুলেশান, মানে বুঝতে পারছেন তাদের মধ্যে এখনও অবধি পারমিশন, এখনও অবধি ভালোবাসা, এখনও অবধি একে অপরের প্রতি রেসপেক্ট কিন্তু রয়ে গেছে। কিন্তু বুবলি যে এই যে হাফ বয়স মানে হাঁটুর বয়সী ছেলের সাথে যে সেই মডেল, সেই মডেলের সাথে যে ফটোশ্যুট করলো, ইভেন পরপর যে ফটোশ্যুট করে যাচ্ছে, সেখানে বুবলি একবারও কিছু বলেছে? বুবলি যে এই যে আদর আজাদের সাথে যে সিনেমাটা বুবলি করছে না, করা হয়েছে, যাই হোক জানি না, তো সেখানে কি বুবলি একবারও বলেছে যে শাকিব খানের পারমিশন নিয়েছি হেনা তেনা? ইভেন মিডিয়া বুবলিকে যখন জিজ্ঞেস করেছিল একবার যে আপনাকে শাকিব খান কোন ড্রেসে বেশি পছন্দ করেন, মানে শাড়িতে না ওয়েস্টার্নে, বুবলি মানে সরাসরি উত্তর না দিয়ে বুবলি আল ছাল বানিয়ে টানিয়ে উত্তর দিয়েছে যে আপনারা তো জানেন শাকিব খান বরাবরই সর্বদাই মানে এমনভাবে কথাগুলো বলছে, আসল উত্তর তো কিছুই দিল না, বরঞ্চ ঘুরিয়ে পেঁচিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে কী যে বোঝাতে চাইলো। মানে শাকিব খান কোনোদিনও বুবলিকে বলেই নি যে তোমাকে কিসে ভালো লাগছে, মানে বুবলি ঘুরিয়ে পেঁচিয়ে বলছে শাকিব খান সর্বদা শাড়িই পছন্দ করে, শাকিব খান তো খুব চুজি, আপনারা তো জানেন খুব চুজি, মানে কী যে বোঝাতে চাইছে বুঝতে পারলেন তো? যাই হোক, বুবলির কাছে কোনো উত্তর নেই। তো যার জন্য বলছি যে বুবলির সাথে শাকিব খানের একবারও কোনো রকমের কোনো কথাবার্তা শুনছেন, বা বুবলি শাকিব খানের কোনো কথা বলছে, বা তাদের মধ্যে কোনো অ্যাটাচমেন্ট কোনো কিছু দেখতে পাচ্ছেন? পাচ্ছেন না তো? কারণ বুবলির সাথে শাকিব খানের একটা দূরত্ব, মনোমালিন্য সৃষ্টি হয়েছে। এটা মানুন বা না মানুন, সৃষ্টি কিন্তু হয়েছে, মনোমালিন্য আছে তাদের মধ্যে, যেটা আমরা কোথাও না কোথাও বুঝতে পারছি। তবে অপু বিশ্বাস আর শাকিব খানের মধ্যে তাদের যে ভালোবাসা, তাদের যে নিবিড় প্রেম, এটা কিন্তু রয়েছে, যেটা বারবার আমাদের প্রমাণ হচ্ছে যে অপু বিশ্বাস শাকিব খান সত্যিই খুব ভালো একটা জুটি, অন স্ক্রিন অফ স্ক্রিন সবসময় কিন্তু তারা একদম সুপার ডুপার হিট জুটি। এখনও যদি শাকিব খান অপু বিশ্বাস সিনেমা হলে সিনেমা নিয়ে আসে না, সিনেমা ফাটিয়ে দেবে। আর হ্যাঁ, যারা কিছু কিছু বুবলির চামচা চামচি রয়েছে না, যারা কিছু মানে কি বলবো বুবলির পা চেটে অপু বিশ্বাসকে তারা বদনাম করতে চাইছে, তো অপু বিশ্বাসের নামে বলছে যে অপু বিশ্বাস নাকি বুড়ি রেগেছে হেনা তেনা। আচ্ছা বলি তো, আপনাদের বয়স হচ্ছে না?
না সারা জীবনই ওই পনেরো বছরই থাকবেন, না সারা জীবন পঁচিশ বছরই থাকবেন? তিরিশ, বত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ সবারই তো হবে। আপনিও একদিন বুড়ি হবেন, আমিও একদিন বুড়ি হবো, অপু বিশ্বাসও বুড়ি হবে, এটা তো একদম ন্যাচারাল, তাই না? স্বাভাবিক এটা। তাহলে এটা নিয়ে এত কথা উঠছে কেন? অপু বিশ্বাস যেই বয়সে এতটা মেনটেন করেছেন, এতটা সুন্দর করে নিজেকে ফিরিয়ে নিয়ে এসেছেন, এটা কি প্রশংসনীয় নয়? তাহলে তো বলা যায় যে বলিউডে কাজল, অজয় দেবগানের স্ত্রী কাজল, সে কতটা এখন হেলদি হয়েছে, তারপরেও সে এখনও যদি সিনেমা করে তাকে নায়িকার রোল দেওয়া হয়। শাহরুখ খানের সাথে সিনেমা করতে গেলে তাকে নায়িকার রোল দেয়, যে কোথাও সিনেমা করতে গেলে সে নায়িকার রোল পায়। কেন জানেন? কারণ সে সুপারহিট নায়িকা। শাহরুখ খান আর কাজলের জুটি এখনও সুপারহিট। কই তাকে তো কেউ ব্যঙ্গ করে না যে বয়স হয়ে গেছে, বয়সের ছাপ পড়ে গেছে, মোটা হয়ে গেছে, কই এটা তো বলে না কেউ। এই সমস্ত কিছু বলে না। অপু বিশ্বাসের নামে যে পাগলামি ছাগলামি কথাগুলো বলেন, এগুলো না কোথাও না কোথাও ঢালিউড ইন্ডাস্ট্রিটাকে না ড্যামেজ করা হচ্ছে। একজনকে বদনাম করে, এত হিট নায়িকাকে বদনাম করে কোথাও না কোথাও আপনারা ঢালিউড ইন্ডাস্ট্রিটাকে বদনাম করছেন, বুঝতে পারলেন? যাই হোক, আপনাদের অবশ্যই মূল্যবান মতামত দেবেন। আর শাকিব খান যে যে তাপসকে নিয়ে যে কথাগুলো বলেছে, বুঝতে পারছেন এখানে শাকিব খান আর বুবলির মধ্যে একটা দূরত্ব সৃষ্টি হচ্ছে, যেটা বারবার প্রমাণিত হচ্ছে। বাকি আপনাদের চিন্তাভাবনা, আপনারা কতটা বুঝতে পারছেন, কতটা বুঝতে পারছেন না, তবে অবশ্যই বোঝার চেষ্টা করুন। আর অপু বিশ্বাসকে এভাবে বলবেন না, কারণ অপু বিশ্বাস সত্যিই দেখতে সুন্দর। এখন যদি শাকিব খান আর যদি কাজল সিনেমা করে না, তাহলে সেই সিনেমা মানুষ দেখবে হুমড়ি খেয়ে, অথচ কাজল কিন্তু অপু বিশ্বাস থেকেও সিনিয়র, ঠিক আছে? তো এখানেই বুঝুন যে অপু বিশ্বাস কিন্তু তার তুলনায় অনেকটা জুনিয়র বয়সের দিক থেকে, বা দেখতেও সুন্দর, কিন্তু কাজল থেকে অপু বিশ্বাস অনেকটা সুন্দর। যাই হোক, এখানেই শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত দেবেন। অবশ্যই নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন করে পাশে থাকবেন। টাটা।